সুপ্রিয় দর্শক বন্ধুরা, অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটি ঘোড়া, একটি হলো কিং কোবরা, অন্যটি হলো বিউটিফুল। চমৎকার দুটি তাজি ঘোড়া, শুরু হয়ে গেল আরেকটি ঘোড়দৌড় প্রতিযোগিতা। বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটি ঘোড়া দ্রুত গতিতে ছুটে চলছে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সবার আগে এগিয়ে রয়েছে বিউটিফুল ঘোড়াটি, ঠিক তার পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে কিং কোবরা। আমরা আছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার চকচৌবিলা গ্রামের মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতায়। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিউটিফুল ঘোড়াটা অনেক দ্রুত গতিতে ছুটে চলছে এবং অনেকটাই এগিয়ে গেছে, আর কিং কোবরা বেশ অনেকটা পিছিয়ে পড়েছে। তারপরেও ঘোড়সাওয়ারের দক্ষতায় এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং শেষ মুহূর্তে দেখতে পাচ্ছি পিছন থেকে হানা দিয়েছে, দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে কিং কোবরা এবং এই মুহূর্তে দেখতে পারলাম বিউটিফুলকে ক্রস করে কিং কোবরা অনেকটা পিছন থেকে এগিয়ে গেল, দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, আরো দুর্বার গতিতে ছুটে চলছে, আবারও পিছন থেকে হানা দেওয়ার চেষ্টা করছে যদিও বিউটিফুল ঘোড়াটি, কিন্তু এখনো এগিয়ে রয়েছে কিং কোবরা ঘোড়াটি। এবং দেখতে দেখতে আমরা দেখতে পারলাম আরো একটি চক্কর শেষ হয়ে গেল এবং এটি শেষ চক্করে খেলা। দেখা যাক শেষ পর্যন্ত কে হয় বিজয়ী, কিং কোবরা নাকি বিউটিফুল। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা আছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানা চকচৌবিলা মাঠে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতায়। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার গতিতে ছুটে চলছে এখনো কিং কোবরা ঘোড়াটি। উত্তেজনায় ভরপুর খেলা জমে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখনো এগিয়ে যাচ্ছে দুরন্ত দুর্বার গতিতে কিং কোবরা, অনেকটা পিছিয়ে পড়েছে বিউটিফুল ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত বিউটিফুল পিছন থেকে হানা দিয়ে এগিয়ে যেতে পারে কিনা। আমরা দেখতে পাচ্ছি এখনো চেষ্টা করে যাচ্ছে বিউটিফুল, কিন্তু অনেকটাই দ্রুত গতিতে যাওয়ার চেষ্টা করছে কিং কোবরা এবং আরো দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। শেষ মুহূর্তের খেলা ভরপুর উত্তেজনায় আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দর্শকরা উৎফুল্ল, কিং কোবরা ঘোড়ার ঘোড়সওয়ারকে অভিবাদন জানাচ্ছে করতালি দিয়ে। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আরো এগিয়ে গেল কিং কোবরা, অনেকটা পিছিয়ে পড়েছে বিউটিফুল ঘোড়াটি। আমরা এই মুহূর্তে আছি খেলার শেষ মুহূর্তে, দেখা যাক শেষ ভালো যার সব ভালো তার, কোন ঘোড়াটি বিজয়ী হয়, কিং কোবরা নাকি বিউটিফুল। এবং শেষ মুহূর্তে দেখতে পাচ্ছি বিজয়ের দ্বার প্রান্তে চলে এলো কিং কোবরা ঘোড়াটি এবং অবশেষে বিজয়ী হয়ে গেল কিং কোবরা এবং বিউটিফুল এখনো রয়ে গেছে অনেকটাই পিছনে। আমরা দেখতে পাচ্ছি শেষ মুহূর্তে বিউটিফুল বিউটির মতোই ছুটে আসছে, কিন্তু যদিও অনেকটা পিছিয়ে পড়েছিল, যার জন্য ধরা ছোঁয়ার বাইরে চলে গেছিল কিং কোবরা ঘোড়াটি। বিউটিফুল দ্বিতীয় স্থানেই থেকে সন্তুষ্ট হতে হলো। আমরা চমৎকার একটি ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখলাম। এই ধরনের ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।